Hey guys, this is Arpo and welcome to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আমি আজকে এখন যাব হচ্ছে সাভারে। আমি ফার্স্ট ব্লগ আসলে অন্য জায়গায় করতে চাইছিলাম, কিন্তু আসলে ওখানে হচ্ছে না। যাই হোক, ওটা হয়তো পরে হবে। কিন্তু আজকে আমি যাচ্ছি সাভারে, আর আমার সাথে যাবে এক বড় ভাই, তারিফ ভাই। তো এখান থেকে আমি হচ্ছে প্রথমে যাব টেকনিক্যালে, উনি টেকনিক্যালে ওখানে থাকবে। টেকনিক্যাল থেকে তারপর দুইজন মিলে আমরা হচ্ছে সাভারের ওইদিকে যাবো আর কি। তো পুরোটা সময় আপনারা আমার সাথে থাকবেন, চলেন যাওয়া যাক।
আমি বের হয়ে গেলাম আর এখন যাচ্ছি টেকনিক্যালে। টেকনিক্যালে তারিফ ভাই আসতেছে, তারপর দুইজন একসাথে আবার বের হয়ে যাব। ভাই অলরেডি চলে আসছে আর আমি আসলাম, ওই যে ভাই। আমরা এখন যাচ্ছি সাভার হেমায়েতপুরে। আমি এখনও জানি না লোকেশন, মানে কোথায় যাচ্ছি। ওখানে আরেক ভাই আছে, উনি আবার নিয়ে যাবে আমাদেরকে। যাই, তারপর বুঝতে পারবো। বুঝলাম না এভাবে রং ওয়েতে আসার মানে কি। যাই হোক, আপনারা দেখে শুনে বাইক রাইড করবেন। আমরা চলে আসছি হেমায়েতপুর বাস স্ট্যান্ডে, আর এখানে আরেক ভাই আসবে।
ভাস্কর্যের সামনে আমরা এখন অপেক্ষা করতেছি ভাইয়ের জন্য। ওই ভাই আসতেছে আর তারিফ ভাই কথা বলতেছে।
প্রায় 15 মিনিট প্লাস হয়ে গেল, এখন ওখানেই আছি। আর ভাই এখনো আসে নাই, উনি আসবে তারপর আমরা ওখানে যাব, কারণ আমরা কোনো কিছু জানি না কোন জায়গায় প্লেস। উনি আসবে তারপর আমাদেরকে নিয়ে যাবে, তো ওখানে আছি এখন।
অবশেষে উনি আসছে, এখন যাচ্ছি সামনে। আর তারিফ ভাই আর উনি রিক্সায় যাবে, সাথে আমি যাব। চলেন যাওয়া যাক। জায়গাটা চেনা চেনা লাগতেছে, কারণ আমি ফরিদপুর রূপনগর এই পাশ দিয়ে গেছিলাম।
আমি হচ্ছে আসলাম, এটাকে বলে হচ্ছে হেমায়েতপুর ব্রিজ। আমি এর আগেও এখানে আসছি, কারণ এই যখন আমি ইয়েতে গেছিলাম, কি বলে ফরিদপুর রূপনগর সরিষা ক্ষেতের ভিডিও করতে, তো তখন আমি এই ব্রিজের উপর দিয়েই একবারে উপর দিয়ে গেছিলাম। জায়গাটা আসলে খুব বেশি স্পেশাল না, কারণ খুব বেশি কোনো কিছু নাই, তাও আসলাম। এখন এই যে এখানে আছে মোটামুটি ভালো, ব্রিজটা মোটামুটি বড় আছে এই আর কি, আর তেমন বেশি কোনো কিছু নাই। এখানে থাকবো কিছুক্ষণ, এখানে আমি ড্রোন ফ্লাই করব, আর দেখি কোনো ভিডিও টিডিও বানানো যায় নাকি। আর পুরোটা ভিডিও সিনেমাটিক ভিডিও যেটুকু বানাবো সেটা হচ্ছে আমার ভিডিও শেষে আমি দিব, ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। এই রোডটা হচ্ছে আসলে অনেক বিজি, আর এখানে ভিডিও নেওয়াটা অনেক রিস্ক, কারণ সবসময় গাড়ি চলাচল করতেছে। তাই এমনি এমনি সময় কাটাচ্ছি আর টুকটাক ফ্রি পাইলে ভিডিও করতেছি। এই আমাদের আসার প্রায় মনে হয় আধা ঘন্টার মতো হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে বাদাম খাবো, বাদাম খাই আর আশেপাশে প্লেস দেখি আর কি। এটা ছাড়া আর কিছু করার মতো নাই এখানে। হ্যাঁ,
লাইট ছবি তুলতে তুলতে দেরি আছে এখানে, মিনিমাম আর আধ ঘন্টা।
আমরা হচ্ছে এখন ওই যে ওই জায়গাটায় যাব, ভাই বলে ছবি টবি তুলবে, তো আমি এখন ওখানে যাব। তারপর লাইটটা একটু ডাউন হলে আবার এই জায়গাটায় আসবো। এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, সেটার নাম হচ্ছে রিভার ভিউ রেস্টুরেন্ট। আপনারা যদি আসেন এখানে খাওয়া দাওয়া করতে পারেন আর কি। আর আমরা এখন যাব ওই সোজা, যে দুইজন যাচ্ছে সোজা চলে যাবো। হ্যাঁ, ওখান থেকে তো ভালো লাগতেছিল, আর ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় আসলাম, মানে এটা হচ্ছে ময়লার ঢিপ। এই দেখেন, আর যা গন্ধ, মানে কি বলবো। বাট এখান থেকে আবার ব্রিজটা সুন্দর লাগতেছে, দেখেন দেখা যাচ্ছে কিনা জানি না। আর চিন্তা করতেছি এখান থেকে ড্রোন ফ্লাই করি। আর দেখেন এই তো, আর ও পাশে হচ্ছে ময়লাগুলো পুড়তেছে, এটার একটা গন্ধ প্লাস ময়লার একটা গন্ধ, মানে পুরোপুরি গন্ধ একটা জায়গা, ঠিক আছে। আর ওই যে ওইদিকে ধোঁয়া উঠতেছে অনেক। এখানে আসলে দেখা যাচ্ছে না, অনেক হোয়াইট তো। এই যে ব্রিজ, এই যে ভাই, ভাই কেমন ভাই অস্থির জায়গা ভাই, গন্ধ কেমন ভাই?
ব্রো অস্থির জায়গা, অস্থির জায়গা। এখানে গল্প ফ্যাক্ট না, স্ট্রিট ফটোগ্রাফি করতে আসছি আর এখানে আমি কোপাবো।
ভাই বলে স্ট্রিট ফটোগ্রাফি করবে, গন্ধ ফ্যাক না, এখন বলতেছে সে আর এখানে থাকবে না, ঠিক আছে। এই যে দেখেন আমি চলে যাচ্ছি কিন্তু। আর আরেক ভাই হচ্ছে ওই দেখেন সামনে চলে গেছে। আর এখানে আরেকটা সমস্যা হচ্ছে ড্রোন ফ্লাই করার ক্ষেত্রে বড় বাধা যেটাকে বলে, পাখি। পাখি এখানে সব মামারা বসে আছে, দেখেন মামা মাসিরা এই যে বসে আছে সব একবারে। এটা হচ্ছে ড্রোন ফ্লাই করার জন্য অনেক বেশি রিস্ক, এটা হচ্ছে বাধা দেয়, আমি বেশি ভয় পাই আর কি। আমি এখন হচ্ছে ওই যে ওই জায়গায় যাব, ওই জায়গা থেকে ড্রোন ফ্লাই করব। আর মনে করেন যে এই যে নামতেছি নিচ দিক দিয়ে, আর বাইকটা রাখছি ওখানটায় উপরে, ওখান থেকে এখন নিচে যাচ্ছি। চলে আসলাম।
আমি আসলে খুবই দুঃখিত, কারণ আমি মাত্র একটা শট ছাড়া আর নিতে পারি নাই ড্রোনের। এটার কারণ হচ্ছে এই পাখি, মানে যখনই আমি ড্রোনটাকে উঠাচ্ছি তখনই হচ্ছে পাখিগুলা মনে করেন যে দল বেঁধে চলে আসতেছে। আর একটা পাখির সাথে যদি কোনো কারণে খালি সংঘর্ষ হয় তাহলে তো শেষ। আর দ্বিতীয়ত এখানে পানি যদি নিচে পড়ে তাহলে তো একবারে গেল। সেজন্য আসলে আমি ওরা আর শট নিতে পারি নাই, এই একটা শটই নিতে পারছি কোনো মতো। আবার নিয়ে বেশি দূর নিয়েও যেতে পারিনি, আবার ব্যাক করতে হয়েছে, কারণ এই মাত্র একমাত্র পাখি। তো তাই আমি আর উড়াইলাম না আজকে ড্রোন এই জায়গাতে। আর মন মেজাজ পুরো খারাপ হয়ে গেল, ড্রোন উড়াইতে পারলাম না, ভালো কিছু শট নিতে পারলাম না। আর আমি এখন চলে যাব বাইকের কাছে, ওখানে হচ্ছে আমার বাইক আছে, বাইকের কাছে চলে যাব। দেন বাইক নিয়ে আবার ওই সামনে যাব, ওখানে হচ্ছে ভাইরা আছে। আমি হচ্ছে সামনে চলে আসলাম, এখানে ভাইরা আছে, ভাইরা হচ্ছে ফটোগ্রাফি করতেছিল, আর আমার তো ভিডিও নেওয়া হইলো না ড্রোনের। যাই হোক, এখানে আরেক কিছুক্ষণ ফটোগ্রাফি করব। আর এখন কয়টা বাজে ভাই?
4:30।
4:30। 4:30 হচ্ছে মেইন সময় ফটোগ্রাফি করার।
আমরা 5:30 পর্যন্ত আছি, don't worry.
5:30 পর্যন্ত এখানে থাকবো আর কি। এখান থেকে একটু সামনের দিকে যাই, ওইদিকে রোদ আছে অল্প। এখন চিন্তা করতেছি যে এই সাইডে পাখি নাই, এখন এই সাইডে আসলে ড্রোন উড়ানো যায় কিনা সেটাই ভাবতেছি। যদি উড়ানো যায় তাহলে হবে, আর যদি উড়ানো না যায় তাহলে তো ওই একটা শটই, আর কোনো কিছু নাই। আর এপাশে অনেক ভিড়, আজকে ওই ছুটির দিন তো, এই জন্য অনেক ভিড়। আর আমার এই যে বিশাল বড় ব্যাগ বয়াতে বয়াতে অবস্থা খারাপ। এখন ব্রিজের উপরে যাব, খুব গরম লাগতেছে। এই ব্যাগ বহাইতে বহাইতে জীবন শেষ। ব্রিজের উপরে কিছুক্ষণ থাকবো, আর ওই সানসেট হচ্ছে, সানসেটের কিছু ছবি নেওয়ার ট্রাই করবো, তারপরে দেখা যাক কি হয়। আমার এখন এখানে আবার বাইক আছে, বাইক আবার এই নিচ থেকে উপরে উঠাইতে হবে, ওই যে উপরে উঠাইতে হবে। চলে আসলাম ব্রিজের উপরে আবার। বন্ধুরা বেরোচ্ছি সেই দুপুরবেলা, আর এখন অনেক খিদা লাগছে, এখন কিছু খাওয়া দাওয়া করবো আর কি। আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা শেষ, আর এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
এখন আমি হচ্ছে বাসা যাইতে থাকি, আর আপনারা ততক্ষণ সিনেম্যাটিক ভিডিও দেখেন।
আজকের ব্লগ এই পর্যন্তই। আমার একদম নতুন চ্যানেল, তাই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন দয়া করে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কিভাবে করলে আপনাদের আরও ভালো লাগবে সেটা অবশ্যই জানাবেন। আমার পেজের লিঙ্ক সহ কন্ট্যাক্ট ইনফো ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।